আজকে তোমাদের দেখাবো বড়মার এই পেন্টিংটি করে।
সেদিন আমরা চলে গেছিলাম নৈহাটির বড় মাকে পুজো দিতে, তবে এতটা পরিমাণের ভিড় থাকায় আর বড় মার দর্শন করা হয়নি। আসলে মা যখন চাইবেন তখনই তো সবকিছু সম্ভব, তাই না? তাই আজকের এই ভিডিওটাই বড় মায়ের প্রতিকৃতি অঙ্কন করেছি দেওয়ালের ওপরে, আর রঙের জন্য ব্যবহার করা হয়েছে সফট প্যাস্টেল কালারটি। নৈহাটি থেকে আসার পর থেকে মনটা কিন্তু বেজায় খারাপ ছিল, তাই আমি এই বড়মার প্রতিকৃতিটি আমার মতন করে অনেক শ্রদ্ধা এবং অনেক ভালোবাসা দিয়ে বড় মায়ের এই প্রতিকৃতিটি আমি আজকে এঁকেছি। প্রথমে তো ব্রাউন কালার দিয়ে সম্পূর্ণ প্রতিকৃতির একটি গঠন তৈরি করে নিয়েছি, আর ওই গঠনটি তৈরি করার পর আমি আউটলাইন করেছি যেখানে চোখ, নাক এবং মুখটি হবে। তারপর একে একে করলাম সম্পূর্ণ রংটি। তবে আজকের এই ভিডিওটায় আমি কিন্তু এই প্রতিকৃতিটি সম্পূর্ণ দেখালাম না, পরবর্তী ভিডিওতে মায়ের সাজসজ্জাগুলি বাকি থাকবে, তো সেগুলি তোমাদের কমপ্লিট করে দেখাবো। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে।